আজকে আমি উপস্থিত হয়েছি গোপালগঞ্জের উনসত্তর নং সুরগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে উপস্থিত আছেন সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় রবি- রবীন্দ্রনাথ বিশ্বাস, উপস্থিত আছেন এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক মণিশঙ্কর বিশ্বাস মহোদয় এবং উপস্থিত আছেন অত্র অঞ্চলের একজন গণ্যমান্য ব্যক্তি সুভাষচন্দ্র ভক্ত, যিনি এবং কবি এবং সাহিত্যিক, আহ, প্রাক্তন প্রভাষক। তো আরও উপস্থিত আছেন এই বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলকে নিয়ে আজকে আমরা গাছ রোপণ করতেছি।
শিক্ষার্থীবৃন্দ,
তো আজকে হচ্ছে জুন মাস, এই জুন মাস হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা আজকে গাছ রোপণ করতেছি। তো গাছ আমাদের জীবন বাঁচায়, গাছ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে, এই কথাটা আমাদের সবার মনে রাখতে হবে। তবে গাছ আছে বলে আমরা বেঁচে আছি, তাই গাছের প্রতি আমাদের সবার আহ, যত্নশীল হতে হবে, গাছ রোপণ করতে হবে, গাছের পরিচর্যা করতে হবে, গাছ যাতে বেঁচে থাকে, গাছ যাতে ভালো থাকে। গাছ ভালো থাকলে আমরা ভালো থাকবো, আমরা সুস্থ থাকবো। তো আমি আর আহ, বেশি কথা বলবো না। আহ, আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। এখন কথা বলবেন এই বিদ্যালয়ের আহ, সহকারী শিক্ষক মণিশঙ্কর বিশ্বাস মহোদয়, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হুম।
নমস্কার। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ প্রোগ্রামের জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অত্র অঞ্চলে অত্যন্ত গুণী মানুষ, সমাজসেবক বাবু বিষ্ণুপদ বিশ্বাস। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এই উত্তর গোপালগঞ্জের একজন শিক্ষা অনুরাগী, কবি, সাহিত্যিক, বিশিষ্ট সমাজসেবক বাবু সুভাষচন্দ্র ভক্ত মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন ঊনসত্তর নং সুরগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক বাবু রবীন্দ্রনাথ বিশ্বাস। আমাদের মাঝে উপস্থিত আছেন ঐতিহ্যবাহী ঊনসত্তর নং সুরগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কচিকাঁচা শিক্ষার্থীবৃন্দ, কোমলমতি শিক্ষার্থীবৃন্দ। আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা এই
পিছন দিক যা।
আমাদের বিদ্যালয় আঙ্গিনায় একটা অত্যন্ত মূল্যবান বৃক্ষরোপণ করছি। বৃক্ষটা হচ্ছে
তুই সরা রে।
কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া বৃক্ষ। এই বৃক্ষ সাধারণত এখন আর দেখতে পাওয়া যায় না, তাই আমরা এই কৃষ্ণচূড়া বৃক্ষসহ আরও ফলজ এবং গাছ বৃক্ষরোপণ, বনজ বৃক্ষরোপণ করা হচ্ছে। তো এই পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষ পৃথিবীতে বেঁচে আছে বিধায় পৃথিবী আছে। বৃক্ষ আমাদের পরম বন্ধু, বৃক্ষ আমাদের ফল দেয় এবং কাঠ দেয়। এছাড়াও আমাদের জীবকুলের জন্য বেঁচে থাকার জন্য যে অত্যন্ত প্রয়োজনীয় আবশ্যক যে জিনিসটা, সেটা হচ্ছে অক্সিজেন। বৃক্ষ আমাদের অক্সিজেন দিয়ে এই পৃথিবীটাকে সুজলা সুফলা শস্য শ্যামলা করে রাখছে।
এ ডায়লগ
তাই বৃক্ষের গুরুত্ব অপরিসীম।
এ না না না,
বৃক্ষ আছে বিধায় পৃথিবী এভাবে বসবাসের উপযোগী আছে। তাই বৃক্ষের প্রতি আমরা আজকের এই দিনে সকলে বৃক্ষের প্রতি যত্নশীল হব, বৃক্ষরোপণ করব, পৃথিবীকে বাঁচিয়ে রাখবো। নমস্কার সবাইকে, ধন্যবাদ।
স্যারের এই স্যারকে অ- অ- অনেক অনেক ধন্যবাদ। আমরা স্যারকে করতালি দিয়ে ধন্যবাদ জানাচ্ছি। এখন আহ, এই গাছ সম্পর্কে বা পরিবেশ সম্পর্কে মূল্যবান বক্তব্য উম, কিছু আলোচনা করবেন আমাদের সুযোগ্য আহ, দাদা, যিনি একজন কবি এবং সাহিত্যিক সুভাষচন্দ্র ভক্ত মহোদয়।
আসলে বলতে হয় a beauty joy for ever, সৌন্দর্য চির আনন্দের উৎস। তাহলে এই যে যে একটা আনন্দঘন মুহূর্ত, প্রথমে আমি এখানে অভিনন্দিত করছি বৃক্ষপ্রেমী বাবু বিষ্ণুপদ বিশ্বাসকে। তিনি দূর দূরান্ত থেকে এই বৃক্ষ সংগ্রহ করে বিভিন্ন প্রতিষ্ঠানে রোপণ করছেন। আজ তেমন একটি স্মরণীয় দিন আমি মনে করি। এই বিশ্ব পরিবেশ দিবসের যে উপলক্ষে তিনি বৃক্ষরোপণ করলেন কৃষ্ণচূড়া, এই গাছটি এই শিশুদের মতন আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়ে উঠবে। এই যে পত্র পল্লবে পুষ্পে সুশোভিত ও বিকশিত হবে। এখানে যেমন প্রতিভাবান ছাত্রছাত্রীরা বিকশিত হয়, তেমনি এই বৃক্ষ হয়তো এক সময় এখানে এই ছায়াচ্ছন্ন অবস্থায় স্মৃতি রোমন্থন করবে এই বিদ্যালয়ের। এখানে আরও কয়েকটি বৃক্ষ তিনি এনেছেন, বনজ ঔষধি এবং ফলজ, ফলজ যেটা ফুল অন্যান্য কাজে লাগে, ফুলেরও ফুলের সৌন্দর্য বৃদ্ধির জন্য।
বেশি বুঝিস না। ছ।
আমাদের এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবু রবীন্দ্রনাথ বিশ্বাস এবং সহকারী শিক্ষক বাবু মনীন্দ্রনাথ মণিশঙ্কর বিশ্বাস, তাদের আমি স্নেহ বা আশীর্বাদ জানাই।
মণিশঙ্কর।
এবং যেহেতু আমার স্নেহাস্পদ ছাত্রই তারা ছিল এবং স্বনামধন্য ছাত্র ছিল এক সময়, এই জন্য আমি সেইভাবে কথা বললাম। আসলে তাদের প্রেরণা আছে, বিষ্ণুপদবাবু হাতছানিতে তারা এগিয়ে আসছে বৃক্ষরোপণের জন্য। আমি মনে করি এই ঐতিহ্যবাহী গ্রামটি এরকম ঘরে ঘরে বৃক্ষরোপণের উদ্বুদ্ধতায় যদি উদ্বুদ্ধ হয়, তাহলে এক সময় একটা ঘন নিকুঞ্জ তৈরি হবে। আসলে রবীন্দ্রনাথ বলেছিলেন, ফিরিয়ে দাও সেই অরণ্য। এই অরণ্য যদি আসে, এই বৃক্ষের অক্সিজেন যদি এই দাবদাহ পৃথিবীকে শান্তি স্নিগ্ধময় করে তোলে, সেইটি আমাদের গর্ব এবং আনন্দ। তাই আমরা সবাই যার যার ঘরের আনাচে কানাচে যেটুক জায়গা আছে, যদি এই বৃক্ষ লাগাই, ফুল পেতে পারি, ফল পেতে পারি, ছায়া পেতে পারি এবং প্রাণের যে নির্যাস বায়ু সেই অক্সিজেনও পেতে পারি, তাহলে বৃক্ষের মতন আমার মনে হয় প্রেমিক প্রেমিকা হয় না। প্রেমিক প্রেমিকা এক সময় বিরহে অভিমানে দূরে চলে যায়, কিন্তু বৃক্ষকে কখনো আমরা তেমন অভিমান করতে দেখি না, ক্ষোভ করতে দেখি না। যতই তার ফুল ছিঁড়ি, পাতা ছিঁড়ি এবং তার তলায় বসে ছায়া নেই, কিন্তু কখনো বৃক্ষ বলে না আমার ফুল নিও না, আমার ছায়া নিও না, আমার কোলে বসো না। কিন্তু বৃক্ষকে জড়িয়ে ধরে আমরা যদি বলি, ওহে বৃক্ষ তুমি ছায়া দিয়েছো, তুমি ধন্য হও, সে মনে হয় মনের আনন্দে ওই পাতা ঝিরিঝিরি করে হেসে ওঠে। এই বৃক্ষের ভাষা বুঝতে হবে, তাহলে আমরা সেই বৃক্ষের মর্যাদা দিতে পারবো। বৃক্ষ কিন্তু কথা বলে, এই জন্য কবি কবিতা লেখেন, শিল্পী এই বৃক্ষের ছায়ায় গান লেখেন, এবং আমরা ছুটে যাই অভিসারে, যেখানেই হোক ওই বৃক্ষের ছায়াই খুঁজি। পার্কে কেন যাই? এই এই গাছের জন্য। আমরা সুন্দরবনে কেন যাই? এই সেখানে দৃশ্য দেখার জন্য। তাই মনে করি যে এই সুন্দর একটি স্বর্গীয় আনন্দময় নন্দনকানন হোক এই পৃথিবী, আমরা সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই শুভ মুহূর্তটিকে খুবই আনন্দিত মুহূর্ত মনে করে, এটাকে ধন্য মনে করে আমি বৃক্ষপ্রেমিক বিষ্ণুপদ বাবুকে ধন্যবাদ জানাচ্ছি এবং বাবু রবীন্দ্রনাথ বিশ্বাসকে এবং বাবু মণিশঙ্কর বিশ্বাসকে ধন্যবাদ জানিয়ে, এবং এখানের এই যে যে কচি প্রাণ ছাত্রছাত্রী এই বৃক্ষ ধরে বসে আছে, এদের উদ্দীপনা স্বপ্নকে সাধুবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
স্যার, এই মূল্যবান বক্তব্যের জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আজকের এই একটি আনন্দঘন মুহূর্তে সুন্দর একটি পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য, আমাকে এই গাছ রোপণ করে দেওয়ার জন্য আমাকে যে সহযোগিতা করেছেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ শিক্ষার্থীবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সকলের প্রতি আমি আরও একবার ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।